নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S sir physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। দিল্লির বুক কাঁপিয়ে ভয়াবহ বিস্ফোরণ, লালকেল্লার মেট্রোর সামনে রক্ত, আগুন আর আতঙ্ক। অন্তত 9 জন নিহত, 20 জন গুরুতর আহত। সোমবার সন্ধ্যা 6টা 52 মিনিটের রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে ঘটে এক নারকীয় বিস্ফোরণ। একটি হুন্ডাই i20 গাড়ি ব্যস্ত ট্রাফিক সিগন্যালে থেমেছিল। হঠাৎই প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হয়। মুহূর্তের মধ্যে আগুনে ছাই হয়ে যায় গাড়িটি। চারপাশে ছড়িয়ে পড়ে গাড়ির ধ্বংসাবশেষ, রক্তাক্ত দেহ আর আতঙ্কে দৌড়াতে থাকা মানুষজন। দিল্লির ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী ঘটনাস্থলে পৌঁছায় 20টি দমকল ইঞ্জিন এবং দ্রুত এলাকাটিকে ঘিরে ফেলে পুলিশ। হাসপাতালগুলোতে চলছে আহতদের চিকিৎসা। ঘটনাস্থলে উপস্থিত এক প্রত্যক্ষদর্শী জানান, এক মুহূর্তে পুরো রাস্তা আগুনে ভরে গেল। গাড়ির অংশ ছিটকে গিয়ে পড়ল লোকজনের গায়ে। সব জায়গায় ধোঁয়া আর আগুন।
दुकान है, यहीं पे दुकान है, यहीं पे। तो मैं चेयर पे बैठा हुआ था, एकदम से अचानक इतनी तेज धमाका हुआ कि मेरे लाइफ में इतनी तेज मैंने अपनी आवाज़ कभी नहीं सुना। धमाके के दहल पे मैं 3 बार गिरा हूँ, उठाऊँ फिर गिरा हूँ, उठा ऐसे धरती फटने वाला है, इतनी तेज धमाका हुई है। ठीक है, तो मैं दुकान छोड़ करके एकदम से भागा। मेरे साथ ही बहुत सारी पब्लिक भागी, एक पे एक पब्लिक गिर रही थी। उस टाइम ऐसा लग रहा था कि हम कुछ पल में और दूसरा धमाका हुआ था हम मरने वाले हैं। ऐसा लग रहा कि हम बचने का चांस, ऐसा लग रहा कि मौत को मुंह से देख रहे हैं, इस तरह से नजारा था।
ये देखे, लपट देखा, हाँ। अपने छत से देखा, तभी मैं नीचे उतर के आया कि जरा देखूं कहाँ है क्या, और तो पता नहीं कि क्या।
किसी तरह की कोई आवाज आपने सुनी?
हाँ, बहुत जोर आवाज आई, बिल्डिंग खिड़की हिल गई।
বিস্ফোরণের তদন্ত ও সন্ত্রাসযোগ সন্দেহ। দিল্লি পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে সন্ত্রাসযোগের ইঙ্গিত। ফরেনসিক টিম এবং ইন্টেলিজেন্স ইনপুট অনুযায়ী বিস্ফোরণের পদ্ধতি ও ব্যবহৃত রাসায়নিক উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরকের মতো। ফলে পুলিশ ইতিমধ্যে UAPA অর্থাৎ আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্ট ধারায় মামলা দায়ের করেছে। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা বলছেন, প্রাথমিক প্রমাণ ইঙ্গিত করছে এটি কেবল দুর্ঘটনা নয়, পরিকল্পিত হামলা হতে পারে। একই দিনে আরও বড় সূত্র, এই বিস্ফোরণের কয়েক ঘন্টা আগেই ফরিদাবাদের দুটি বাড়ি থেকে প্রায় 3000 কেজি বিস্ফোরক উদ্ধার করেছে জম্মু কাশ্মীরের পুলিশ। সেই মালামালের মধ্যে ছিল 350 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, যা সহজে মারণ বোমা তৈরিতে ব্যবহৃত হয়। তদন্তে জানা গেছে, এই তথ্য এসেছে এক জম্মু কাশ্মীরের চিকিৎসক আদিল রাথারের কাছ থেকে, যাকে পুলিশ আগেই গ্রেপ্তার করেছিল। এই দুই ঘটনার মধ্যে সম্পর্ক আছে কিনা তা এখনই নিশ্চিত নয়। তবে গোয়েন্দারা বলছেন, একই দিনে দুই জায়গায় বিস্ফোরক ও বিস্ফোরণ কাকতালীয় নয়। পুরো দিল্লিতে জারি হয়েছে হাই অ্যালার্ট। বিমানবন্দর, মেট্রো এবং সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে নজরদারি।
এনআইএ, দিল্লি পুলিশ এবং স্পেশাল সেল যৌথভাবে তদন্তে নেমেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ঘটনাস্থলের ভয়াবহ ভিডিও। ধোঁয়ায় ঢেকে থাকা রাস্তা, আগুনে জ্বলছে গাড়ি, আহতদের টেনে নিয়ে যাচ্ছে উদ্ধারকর্মীরা। তবে কর্তৃপক্ষের অনুরোধ, গুজব ছড়াবেন না, অফিসিয়াল সূত্রের তথ্যেই বিশ্বাস রাখুন। এই বিস্ফোরণ কেবল রাজধানীর নয়, পুরো ভারতের নিরাপত্তা ব্যবস্থার ওপর এক ভয়াবহ প্রশ্নচিহ্ন। যে লালকেল্লা একদিকে ভারতের ইতিহাসের প্রতীক, আজ সেই গর্বের স্থান রক্তে রাঙা। দেশ এখন জানতে চায়, কারা এই আগুনের নেপথ্যে, কোথা থেকে এলো এই বিস্ফোরকের স্রোত?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।